বন্ধুরা, Tiktok Kitchen and Vlog-এর পক্ষ থেকে আপনাদের স্বাগত জানাই। আর আজকে আমরা আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি, আপনারা সঙ্গে থাকুন।
নমস্কার বন্ধুরা, আজকে আমি তৈরি করে দেখাবো ডিম আলু পোলাও। তার জন্য আমি 3টে ডিম নিয়ে নিয়েছি, এক পিস আলু এভাবে আমি কেটে নিয়েছি, কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। একটি বাসমতি চাল আমি নিয়ে নিয়েছি আর 10 মিনিট আগে আমি চালটা ভিজিয়ে রেখেছি। দেখুন, ভিজিয়ে রাখলে চালটা কেমন লম্বা হয়ে যায়। দেখুন, আমি ডিম পোলাও করার জন্য কি কি মশলা নিয়েছি দেখুন। আদা রসুন বাটা, ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো, টক দই, চিড়ে রাখা কাঁচা লঙ্কা, ফোড়ন দেওয়ার জন্য তেজপাতা, গোটা গরম মশলা, গোটা জিরে। আর নিয়েছি দুটো পেঁয়াজ কুচি, দুটো পেঁয়াজ আমি কুচিয়ে নিয়েছি। একটা টমেটো আমি এভাবে পিস করে নিয়েছি। দেখুন, উনুনটা ধরে গেছে, আমি কড়াইটা বসিয়ে নিচ্ছি। ডিমটা আমি সেদ্ধ চাপিয়ে দিচ্ছি। সামান্য একটু নুন দিয়ে দিচ্ছি। ডিমটা আমার সেদ্ধ হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিচ্ছি। কড়াইয়ের তেল গরম হয়ে গেছে, এবার আমি আলুগুলো একটু ভেজে নেব। সামান্য একটু হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি, সামান্য একটু নুন। আলুটা ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। ডিমগুলো একটু আমি ভেজে নিচ্ছি। সামান্য একটু নুন দিয়ে দিচ্ছি, হলুদের গুঁড়ো। ডিম ভাজা হয়ে গেছে, ফোড়ন দিয়ে দিচ্ছি।
তেজপাতা ফোড়ন দিয়ে দিচ্ছি, পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজ ভাজা হয়ে গেছে, আমি এর মধ্যে টমেটো কুচি দিয়ে দিচ্ছি, আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি, জিরের গুঁড়ো দিয়ে দিচ্ছি, ধনের গুঁড়ো দিয়ে দিচ্ছি, পরিমাণ মতন ঝাল দিয়ে দিচ্ছি, সামান্য একটু জল দিয়ে দিচ্ছি, টক দই দিয়ে দিচ্ছি, পরিমাণ মতন হলুদ দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো মিষ্টি দিয়ে দিচ্ছি। তেল ছেড়ে দিয়েছে। ধুয়ে রাখা চালগুলো আমি এবার দিয়ে দেবো, ভালো করে কষিয়ে নেব।
করে কষানো হয়ে গেছে। এবার আমি পরিমাণ মতো জল দিয়ে দেব। এই বাটি যেহেতু আমি 2 বাটি চাল নিয়েছি, তাই 4 বাটি জল আমি দিয়ে দিচ্ছি। আমি আলুগুলো দিয়ে দিচ্ছি। চিড়ে রাখা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। রাখা ডিমগুলো আমি দিয়ে দিচ্ছি। ডিম পোলাও আমার হয়ে গেছে। এবার আমি একটু গরম মশলা দিয়ে দিচ্ছি। ভালো করে নেড়ে চেড়ে নেব। দেখুন কতটা সুন্দর ঝরঝরে হয়েছে। এবার আমি নামিয়ে নিচ্ছি। ডিম পোলাও আমার রেডি। যদি এই রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। আজ এই বলেই শেষ করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।